তো বন্ধুরা, সবাইকে ITZ Technology ইউটিউবের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো বিকাশ সম্পর্কে। তো বন্ধুরা, আমি বিকাশ সম্পর্কে বলবো আজকে। তো বন্ধুরা, আমার যে কন্টেন্টগুলো আছে এগুলো কিন্তু সব অ্যাপসের কন্টেন্ট। তো বন্ধুরা, আপনারা অনেক বিকাশে অনেক সমস্যার সম্মুখীন হন। তো বন্ধুরা, আমার আমি মনে করেন বিকাশ সম্পর্কে একটু ভালো বুঝি। তো বন্ধুরা, যারা বিকাশের বিকাশের সমস্যার সম আছেন, তো তারা এইখানে কমেন্ট করতে পারেন। তো আমাকে যে সম্পর্কে বলবো সেখানে সম্পর্কে কিন্তু আমি আপনাকে বলে দিতে পারবো যে কি করতে হবে বিকাশে, পিন পরিবর্তন থেকে মালিকানা পরিবর্তন সব এ টু জেড। আবার মনে করেন যে আবার কোড আসে না, সেটির বিষয়েও সমস্যা সমাধানের জন্য উপদেশ দিতে পারবো। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখা যায় বন্ধুরা আমার চ্যানেলটিতে এক হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে, এগারোশোর কাছাকাছি। তো এটি সব আপনাদের জন্য, আপনাদের সাবস্ক্রাইবের জন্য। তো আপনারা যদি পাশে না থাকতেন তাহলে হয়তো আমার এরকম এতজন সাবস্ক্রাইবার হতো না। তো আশা করি সবাই ভালো আছেন। তো এই সমস্যার সম্মুখীন হলে আমাদের আপনার আপনারা আমাকে মেসেজ করবেন, বা আমি একটি লিঙ্ক দিয়ে দিয়ে দিলাম, তো এই লিঙ্কটি থেকে সমাধান নিতে পারবেন। আর আছেন যারা আছে, অনেকে আছে বন্ধুরা নতুন কন্টেন্ট, তো তারা কোন সময় ভিডিও ছাড়বেন, তো সঠিক সময় সিদ্ধান্ত নেবেন যে আমি কি সময় ভিডিও ছাড়বো, তাহলে আপনাদের ভিডিওতে ধরবে। তো এই ছিল আজকের লাইভটি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।